কলকাতা পুলিশের সাথে সাথে তোমাদের ডাব্লিউবি লেডি কনস্টেবলের ফাইনাল রিটেন টেস্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ notice notice for the result of final written examination and date of interview। সরাসরি আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পরবর্তী আবার একটি নতুন পেজ ওপেন হয়েছে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট সেশনে আমরা চলে এসেছি। নয় ফেব্রুয়ারি আজকে তোমাদের কিছুক্ষণ আগে ডাব্লিউবি লেডি কনস্টেবলের ফাইনাল রিটেন টেস্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। এখান থেকে সরাসরি তোমরা তোমাদের রেজাল্ট তোমরা ডাউনলোড করতে পারবে এবং তোমরা এখান থেকে তোমাদের ইন্টারভিউ যে শিডিউল প্রকাশ করা হয়েছে সেটি তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে এবং তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট চেক করবে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। রিক্রুটমেন্ট সেশনে দুই নম্বরে অপশানে চলে আসবে, গেট ডিটেলসে ক্লিক করবে। গেট ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের বলা হয়েছে the result of final written examination for recruitment to the post lady constable, application serial number এবং ডেট অফ বার্থ এন্টার করে এই সার্চ বাটনে ক্লিক করে তোমরা প্রত্যেকে তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। ডাব্লিউবি লেডি কনস্টেবল তোমাদের ফাইনাল রিটেন টেস্টে কত কাট অফ গেছে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে ইন্টারভিউ যে ডিটেলস পাবলিশ করা হয়েছে, list of schedule candidate for interview, get ডিটেলসে ক্লিক করবে। এখান থেকে তোমাদের পিডিএফটি ওপেন হবে এবং তোমাদের এখানে নামের লিস্টটি রয়েছে। ইন্টারভিউ লিস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই চেক করে নিতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে শিডিউল ইন্টারভিউ শিডিউল প্রকাশ করা হয়েছে তার পিডিএফে আমরা চলে এসেছি। তোমরা প্রত্যেকেই এই সার্চ বাটনে চলে আসবে। সার্চ বাটনে এসে তোমার নামটি এখানে সার্চ করে প্রত্যেকে তোমার নামটি সার্চ করে দেখে নেবে তোমার নামটি এখানে রয়েছে কিনা। এখানে যাদের নাম রয়েছে তোমরা প্রত্যেকেই ইন্টারভিউর জন্য সিলেক্টেড ক্যান্ডিডেট। চলো দেখে নেওয়া যাক ডাব্লিউবি লেডি কনস্টেবলের কাট অফ কত গেছে। আমরা সরাসরি কাট অফ পিডিএফে চলে এসেছি। ডাব্লিউবি লেডি কনস্টেবলের কাট অফ, যেখানে তোমাদের ইউআর কাট অফ গেছে বাহান্ন পয়েন্ট টু ফাইভ, এসসি তেতাল্লিশ পয়েন্ট সেভেন ফোর, এসটি চল্লিশ পয়েন্ট পঁচাত্তর, ওবিসি এ পঁয়ত্রিশ পয়েন্ট পঁচিশ, ওবিসি বি সাতচল্লিশ পয়েন্ট পঁচিশ। এখানে প্রতিটি ডিপার্টমেন্টের আলাদা আলাদা কাট অফ গিয়েছে। তোমরা প্রত্যেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে আমরা অলরেডি এই পিডিএফটি সেন্ড করে দিয়েছি। তোমরা প্রত্যেকেই চেক করে নিতে পারবে কোন কোন কাস্টের কত কাট অফ গেছে। W B constable, Kolkata police constable, S S C G D যে কোনো জব রিলেটেড আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যাও, সেখানে আমরা সবার ফার্স্ট আপডেট প্রোভাইড করে থাকি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।